शुरू हो रही है प्रेम कहानी, प्यार हमारा अमर रहेगा, याद छोड़ेंगे न हम तेरा साथ ओ साथी मरते दम।
এই গল্প হলো এক এমন শিল্পীর যার আওয়াজে লেট এইটিস আর নাইনটির দশকে আলোড়ন সৃষ্টি করে।
मैं से मीना से न साकी से न पैमाने से, कागज कलम दवात ला लिख दूं दिल के।
তার গান এত জনপ্রিয় হয় যে সবাই তার দিবানা হয়ে যায়।
सावन का महीना आया है घटा से, सावन के झूलों ने मुझको बुलाया। मैं
মোহাম্মদ রফি সাহেবের মৃত্যুর পর যখন তার মতো মেলোডিয়াস সিঙ্গার সবাই খুঁজছিলেন, সেই সময় তিনি নিজের আওয়াজে লোকেদের উপর জাদু করে দেন আর মোহাম্মদ রফিজির খালি জায়গা ভরার চেষ্টা করেন।
मोहम्मद रफी तो बहुत याद आया।
একদিকে যেখানে অমিতাভ বচ্চনের তিনি আওয়াজ হন, আর সেই সময়কার অন্য সুপারস্টার গোবিন্দার উপরও তিনি আওয়াজ দিয়ে তাকে জনপ্রিয় করে তোলেন।
तू मुझे कबूल, मैं तुझे कबूल, इस बात का कसम खुदा की यही कहूँगा, तुम्हारे बिन मैं न जी सकूं।
সেই সময়কার প্রায় সব বড় স্টারদের জন্য তিনি প্লেব্যাক করেন, আর তার গান সব গলি মহল্লাতে, বিবাহ আর পার্টিতে বাজতে শোনা যায়।
जन्नत की बहारों से न परियों के मुस्कुराने से। ए जी ओ जी लो जी सुनो जी, मैं हूँ मन मौजी करता हूँ।
ভালোবাসার গানের সাথে সাথে তিনি দুঃখেরও এত গান করেন যে দুঃখে ভরা প্রেমিকদেরও তিনি আওয়াজ হয়ে যান।
तेरा गम अगर न होता तो शराब। धरती जब तक रहेगी अंबर जब तक रहेगा तुझसे।
কিন্তু আপনারা কি জানেন, আশি আর নব্বইয়ের দশকে হাজারো সুপারহিট গান গাওয়া এই জনপ্রিয় গায়ক সেই রেসপেক্টই পাননি যেটা তিনি পাওয়ার যোগ্য ছিলেন, আর কিছু কারণের জন্য ফিল্ম ইন্ডাস্ট্রি তার গায়কি কেড়ে নেয়।
दुनिया ने मेरा सब कुछ छीना नहीं जीना।
আপনারা কি মানবেন, এত বড় শিল্পীকে কখনো কোনো অ্যাওয়ার্ড ফাংশানে ডাকা হয়নি, আর কখনো এর কারণ তাকে বলা হয়নি।
नाम सारे मुझे भूल
আপনারা কি বিশ্বাস করবেন, মনের মধ্যে এই উপেক্ষার কষ্ট আর নিরাশা নিয়ে যখন তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান, তখন এই দয়াহীন বলিউডের সকল দিগ্গজরা আর সুপারস্টাররা একটা টুইটও করেননি, আর তার অন্তিম যাত্রায় গিয়ে তার পরিবারের পাশেও দাঁড়াননি।
दुनिया में कितना गम है,
मेरा गम कितना कम है।
কেন এত ট্যালেন্টেড সিঙ্গার আর এক গরিব সিধে সাদা শিল্পীর সাথে খারাপ ব্যবহার করা হয় আর তাকে কার দোষে শাস্তি দেওয়া হয়?
तुम्हें दिल से कैसे जुदा हम करेंगे कि मर।
বলবো আজ তার জীবনের সেই সব অজানা কথা যেটা আপনাদের মধ্যে বেশিরভাগ লোকেরাই জানেন না। আমাদের সাথে থাকুন।
आजकल याद कुछ और रहता नहीं,
লেট এইটিস আর নাইনটিসের দশকে তার আওয়াজ শুনে তাদের কিছুই মনে থাকতো না, যুবারা ভালোবাসায় পাগল হয়ে যেতেন।
तू भी बेकरार मैं भी बेकरार, तू भी बेकरार।
আর তিনি ডজনেরও বেশি ভজনে নিজের আওয়াজ দেন, যেটা আজও আমাদের ঘরে শোনা যায়।
मंगल को जन्मे मंगल ही करते, मंगल में भगवान। चलो आज ख्वाजा का संदल उठेगा, चलो आज ख्वाजा का। वीर व्यथा से व्यथित द्रवित हो,
সাথে সাথে কাওয়ালিতেও তিনি নিজের মধুর আওয়াজ দেন, যেটা সবাই পছন্দ করে।
सजदा इबादत जिक्र खुदा, दिल में तड़प होठों पे दुआ।
मैंने हनुमान चालीसा से लेकर तुलसी दास की चौपाइयां, कबीर दास के दोहे, आपको वो याद होगा जय हनुमान सीरियल, रामायण, इन सब में मेरी आवाज है। और मैंने कवालियां बेहिसाब गाई हैं। मुस्लिम डिवोशनल एल्बम किए हैं एक सौ दस।
কিন্তু ফের কি হয় যে তাকে বলিউড কখনো নিজের করে নেয়নি, আর কিছু সময় বাদে ফিল্ম মেকার্সরা তাকে গান দেওয়া বন্ধ করে দেন।
तेरी बेवफाई का शिकवा करूं तो
আর এমন কি হয় যে তিনি করণ জোহরকে বয়কট করে দেন।
मोहम्मद रफी तो बहुत।
याद आया।
Mohammad আজিজের গানে সেই সব কিছু ছিল যেটা এক প্লেব্যাক সিঙ্গারের আওয়াজে থাকা দরকার। ভয়েস কোয়ালিটি, মধুর আর সুন্দর আওয়াজ, আর উঁচুর থেকে উঁচু সুর লাগানো আর আবেগপ্রবণ কণ্ঠস্বর।
तूने बेचैन इतना ज्यादा किया, मैं तेरा।
যারা জানেন তারা বলেন সেই সময় তার মতো মধুর আর সুন্দর আওয়াজ কোনো গায়কের ছিল না। বিশেষ করে যেসব গায়করা মোহাম্মদ রফি সাহেবের মৃত্যুর পর এসেছিলেন রফি সাহেবের জায়গা নিতে, তার মধ্যে সাব্বির কুমার, আনোয়ার আর অন্য গায়করাও গান পেতে থাকেন, তারাও নিজের জায়গা বানাবার চেষ্টা করতে থাকেন, কিন্তু যে মধুর আওয়াজ মোহাম্মদ আজিজের ছিল সেটা কারও ছিল না।
ओ तुझे रब ने बनाया किस लिए, किस लिए।
মোহাম্মদ আজিজের জন্ম হয় সেকেন্ড জুলাই উনিশশো চুয়ান্ন সালে কলকাতার গুমাতে। তার পুরো নাম ছিল সৈয়দ মোহাম্মদ আজিজ উন নবী, আর ঘরে ভালোবেসে তাকে মুন্না বলে সবাই ডাকতেন। প্রথম প্রথমে তার গানের ক্রেডিটে তার নাম মুন্না লেখা দেখা যায়। মোহাম্মদ আজিজের প্যারেন্টসের ব্যাপারে বেশি জানা যায়নি। নিজের প্রথম জীবনে তিনি কলকাতাতেই মিউজিক আর গানের অল্প কিছু ট্রেনিং নেন। মোহাম্মদ আজিজ ছোটবেলা থেকেই গান বেশি পছন্দ করতেন আর লেখাপড়ায় তার একদম মন ছিল না। আর তিনি যেখানেই মোহাম্মদ রফিজির গান শুনতেন সেখানেই দাঁড়িয়ে যেতেন আর ঘন্টার পর ঘন্টা সেই গান মন দিয়ে শুনতেন।
पत्थर के सनम तुझे हमने मोहब्बत।
মোহাম্মদ আজিজের পরিবারের আর্থিক অবস্থা একদম ভালো ছিল না, আর সেই কারণে তিনি পড়াশুনো শেষ করতে পারেননি আর তাকে ঘর চালাতে পরিবারকে সাহায্য করতে হয়। মোহাম্মদ আজিজ একটু বড় হলে কারোর সাহায্য নিয়ে তিনি কলকাতায় গালিব রেস্টুরেন্টে গান গাওয়ার অফার পান, আর তিনি সেখানেই মোহাম্মদ রফিজির গান গাইতে থাকেন।
नफरत की दुनिया को छोड़ के प्यार की दुनिया में।
সেখানে আসা লোকেদের তার গান খুব পছন্দ হয় আর ধীরে ধীরে সেখানে তিনি বকশিস পেতে থাকেন। এর ফলে আজিজের মধ্যে কনফিডেন্স আসতে শুরু করে আর সেখানে তিনি মন দিয়ে গান গাইতে থাকেন। বলা হয় দু দশক পর্যন্ত রেস্টুরেন্টে তিনি গান গাইতে থাকেন। আর তখন মা সরস্বতীও ভাবেন এই সৎ আর মহান শিল্পীর বড় মঞ্চ পাওয়া উচিত। এর মধ্যে উনিশশো আশি সালে মোহাম্মদ রফি সাহেবের মৃত্যু হয় আর মোহাম্মদ আজিজ এই খবরে একদম ভেঙে পড়েন, কারণ একলব্যের মতো শেখা এই শিষ্য বুঝতে পারেন যে আর তার গুরুর সাথে কখনো দেখা করতে পারবেন না আর বলতে পারবেন না যে তিনি রফিজির কত বড় ফ্যান ছিলেন।
न फनकार तुझसा तेरे बाद आया,
এই রেস্টুরেন্টে গান গাইতে গাইতে তিনি কলকাতার এলিট ক্লাবে খুব পপুলার হয়ে যান। বেশিরভাগ ফিল্ম নির্মাতারা কলকাতার গালিব রেস্টুরেন্টে আসতেন। এইভাবেই একদিন এক বাঙালি ফিল্ম মেকার সেখানে আসেন আর আজিজের আওয়াজ তার এত পছন্দ হয় যে নিজের ফিল্ম জ্যোতিতে এক গানের অফার দিয়ে দেন।
না পেলে বাবা পণের টাকা বিবেকটা দেয়।
এইভাবে উনিশশো চুরাশি সালের বাঙালি ছবি জ্যোতির সাহায্যে ফিল্মে গানের ব্রেক পান। আর এই গানের সফলতার পর এক সিঙ্গার হিসাবে কেরিয়ার বানানোর জন্য তিনি মুম্বাই যাবেন ঠিক করেন। ফের Mohammad Aziz নিজের আব্বু আম্মির কাছে দু বছরের সময় চান আর মুম্বাই পৌঁছে যান। Mohammad Aziz যে অল্প কিছু পয়সা সাথে নিয়ে এসেছিলেন সেটা দিয়ে থাকার জন্য একটা সস্তা ঘর নেন আর সেখানে ভাড়াটিয়া হিসাবে থাকতে আরম্ভ করেন। তিনি আলাদা আলাদা স্টুডিওতে যেতে থাকেন আর চেষ্টা করতে থাকেন যেন ছোটোখাটো একটা কাজের ব্যবস্থা হয়ে যায়। কিন্তু মায়ানগরীতে কাজ পাওয়া অতটা সোজা ছিল না। সেই কারণে তিনি যেখানেই যেতেন তিনি নিরাশ হতেন। এমনকি বেশিরভাগ স্টুডিওতে তার চেহারা দেখে বাইরে থেকেই তাকে স্টুডিও থেকে বের করে দেওয়া হতো। আজিজ এক গরিব পরিবারের ছিলেন আর তার ব্যবহার একদম সিধে সাদা ছিল।
ये दुनिया तुझे कुछ नहीं देने वाली।
बहुत ही स्ट्रगल, बड़ी जद्दोजहद, क्या क्या तकलीफें मैं बता नहीं सकता हूँ। किसी के यहाँ जाओ बराबर रिस्पांस नहीं मिलता है। गाना सुन के वाह वाह करते हैं, फिर कहते हैं नेक्स्ट वीक आते रहना।
সেই সময় আফতাব পিকচার্সের মালিক সেলিম আক্তারের বড় ভাইয়ের সাহায্যে তার সাথে মোহাম্মদ আজিজের দেখা হয় আর তিনি কিছুদিন পরে মিউজিক কম্পোজার অন্নু মালিকের সাথে তাকে দেখা করান। যদিও আন্নু মালিকও ফিল্ম ইন্ডাস্ট্রিতে একদম নতুন ছিলেন, কিন্তু তার মিউজিশিয়ান বাবার জন্য সবাই তাকে চিনতেন। ধীরে ধীরে Mohammad Aziz আর আন্নু মালিকের সাথে ভালোভাবে জানাশুনো হয়ে যায় আর আজিজ তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করতে থাকেন। হতো এমন যে আন্নু মালিক আজিজকে দিয়ে অনেক ডেমো গান রেকর্ডিং করিয়ে নিতেন আর ফের সেই গান বানিয়ে বড় সিঙ্গারদের দিয়ে রেকর্ড করাতেন।
फिर मुझे एक म्यूजिशियंस ने ले जाके उषा खन्ना जी से मिलवाया। उन्होंने मुझे बहुत हेल्प किया। उन्होंने मुझे कई फिल्मों में गाने गवाए तिरासी में, और फिर उन्होंने एक दो जगह मुझे भेजा भी, प्यारे लाल जी के यहाँ भेजा।
এইভাবে তিনি উনিশশো পঁচাশি সালে অম্বর ছবিতে এক গান গাওয়ার সুযোগ পান, কিন্তু এই গান সেইভাবে চলেনি।
तेरी राह में एक दीपक जलाकर अंधेरे।
এর মধ্যেই আন্নু মালিক তাকে এক বড় ব্রেক দেন আর মনমোহন দেশাইয়ের ছবি মর্দের টাইটেল সং তাকে দিয়ে রেকর্ড করানো হয়।
मर्द टांगे वाला मैं हूँ, मर्द टांगे वाला, मुझे दुश्मन क्या मारेगा।
সব থেকে বড় কথা হলো এই গান অমিতাভ বচ্চনের উপর শ্যুট করা হয় আর এই গান সুপার ডুপার হিট হয়।
तेरे की है मोटर कार, जानवर से नहीं।
Mohammad আজিজের ইচ্ছা পূরণ হয় আর তিনি উপরওয়ালাকে হাত জোড় করে মন থেকে কৃতজ্ঞতা প্রকাশ করেন আর নিজের বাড়িতে তার পাঠিয়ে নিজের খুশি সবার মধ্যে ভাগ করে নেন। এরপর তো বড় বড় মিউজিক ডাইরেক্টররা তাকে নোটিশ করেন। এই বছরেরই আসা ছবি আখির কিউয়ে তাকে দিয়ে একটা গান গাওয়ানো হয়।
एक अंधेरा लाख सितारे,
রাজেশ খান্নার উপর শ্যুট করা এই মধুর গান অমর হয়ে যায়, যেটা Mohammad Aziz তার মমতা ভরা মধুর আওয়াজ দিয়ে এই গান করেন।
सबसे बड़ी सौगात है जीवन।
এরপর তো সব ফিল্ম মেকার্সরা মোহাম্মদ আজিজের জন্য লাইন লাগিয়ে দেয়।
एक लड़की जिसका नाम मोहब्बत, वो तू है।
একের পর এক হিট গান, খুব নাম, ঐশ্বর্য, ধন সম্পদ আর অনেক কাজ দেখতে দেখতে মোহাম্মদ আজিজের ভাগ্য পাল্টে যায়।
जब हम नहीं होंगे तुम्हें हम याद आएंगे चौखट पे।
কিন্তু এটা বলা উচিত নয় যে তিনি একদম মোহাম্মদ রফি সাহেবের মতো গান গাইতেন। তার আওয়াজ মোহাম্মদ রফি সাহেবের সাথে অনেকটাই মিল ছিল। আর তার মৃত্যুর পর তিনি তখন বলিউডের মেলোডিয়াস গান গেয়ে বড় সিঙ্গার হিসাবে বলিউডে পরিচিতি পান।
कसम से कसम से ओ रब्बा कसम से,
তিনি সেই সময়কার সব বড় স্টারদের জন্য প্লেব্যাক করেন আর ইন্ডিয়ান মিউজিক ইন্ডাস্ট্রিতে খ্যাতির শীর্ষে চলে যান। অমিতাভ বচ্চন থেকে নিয়ে দিলীপ কুমারের তিনি আওয়াজ হন।
दिल दिया है जान भी देंगे ऐ सनम।
আর গোবিন্দার জন্য তিনি এত গান করেন যে তিনি গোবিন্দার আওয়াজ হয়ে যান।
याद रखियो ये चार अक्षर प्यार के।
তখন নতুন আসা শাহরুখ খান আর সলমান খানের জন্য Mohammad Aziz অনেক গান গেয়েছিলেন।
भंगड़ा पाले आजा आजा, बात हो इंसान की, बात हिंदुस्तान की।
আর জিতেন্দ্র, মিঠুন চক্রবর্তী, অনিল কাপুর, সানি দেওল সব বড় স্টাররা নিজেদের জন্য স্রেফ মোহাম্মদ আজিজকে দিয়েই গান গাওয়াতে চাইতেন।
तू मुझे कबूल, मैं तुझे कबूल, इस बात का।
অমিতাভ বচ্চন, গোবিন্দা, মিঠুন চক্রবর্তী, অনিল কাপুর আর সানি দেওলের মতো সুপারস্টারদের কেরিয়ারে সব থেকে হিট গান মোহাম্মদ আজিজই গেয়েছিলেন।
सावन के झूलों ने मुझको बुलाया, मैं
আর সঙ্গীতকারদের কথা বলতে গেলে Mohammad Aziz, নৌশাদজি থেকে শুরু করে কল্যাণজি, আনন্দজি সবার তিনি পছন্দের হয়ে যান।
मैं से मीना से न साकी से न पैमाने से।
শুরু শুরুতে সব থেকে বেশি সুযোগ দিয়েছিলেন সঙ্গীতকার জড়ি লক্ষ্মীকান্ত প্যারেলালজি, আর তিনি তার প্রতিভাকে বুঝতে পেরে আজিজকে দিয়ে আগে গিয়েও সব থেকে বেশি গান রেকর্ড করিয়েছিলেন। আর এটা বলা হয় তিনি নিজের সময়কার সব থেকে জনপ্রিয় গান গাওয়া সিঙ্গার হয়ে যান।
सारे शिकवे गिले भुला के कहो।
একবার যখন আর ডি বর্মনজি তার উচ্চারণ ঠিক না হওয়ার কারণ দেখিয়ে গান গাওয়াতে রাজি হননি, সেই বর্মনজি পরে গিয়ে তাকে দিয়ে অনেক গান রেকর্ড করান, কারণ তার স্ত্রী দিগ্গজ গায়িকা আশা ভোসলে তার আওয়াজকে খুব পছন্দ করতেন।
प्यार हमारा अमर रहेगा याद।
লতা মঙ্গেশকর হোক অথবা আশা ভোসলে অথবা সুনীতি চৌহান অথবা শ্রেয়া ঘোষাল, আজিজ সাহেবের গানকে সবাই প্রশংসা করতেন আর সবার সাথে তিনি ডুয়েটও গান।
फूल गुलाब का लाखों में हजारों में।
তিনি সুফি সং অনেক গান আর অনেক ভজনে আওয়াজ দেন। তুলসীদাসের চৌপাইয়া, কবীর দাসের দোহে আর হনুমান চল্লিশাতেও নিজের মধুর আওয়াজ দেন।
ओम श्री हनुमते नमो नमः। ओम श्री जीवन के रास्ते में जीत उनकी जो चलते हैं, हिम्मत से ही मेहनत से ही तो।
জয় হনুমান নামে লোকপ্রিয় টিভি সিরিয়ালের টাইটেল সং Mohammad Aziz গেয়েছিলেন, যেটা সবার মুখে মুখে ফেরে।
मंगल को जन्म मंगल ही करते, मंगलमय भगवान।
আর রামানন্দ সাগরের টিভি সিরিয়াল রামায়ণেও বেশ কিছু জায়গায় তার মধুর আওয়াজ শোনা যায়।
विरह व्यथा से व्यथित द्रवित हो।
সব মিলিয়ে আশি আর নব্বইয়ের দশকে এমন কোনো জায়গা ছিল না যেখানে আজিজ সাহেবের মধুর আওয়াজ শোনা যায়নি। তখন সঙ্গীতের দুনিয়ায় মোহাম্মদ আজিজকে মোহাম্মদ রফি সাহেবের উত্তরাধিকারী রূপে সবাই দেখতে লাগে, আর অনেক লোকে ভুল করে এটা ভাবতে লাগে তিনি মোহাম্মদ রফি সাহেবের ছেলে ছিলেন অথবা শিষ্য, যেটা আমরা আপনাদের আগে বলেছি।
तेरा बदन है संगे मरमर, तू एक
বলা হয় তখন আনোয়ার সাহেব আর সাব্বির কুমার সেইভাবে সফলতা পাননি, যেটা আশির দশকে Mohammad Aziz সাহেব মোহাম্মদ রফি সাহেবের পরে সেই সফলতা পেয়েছিলেন। আর মোহাম্মদ আজিজজি স্টেজ শোতে মোহাম্মদ রফি সাহেবেরই গান খুব গাইতেন।
आते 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 तेरी याद आ गई, जाते।
Mohammad Aziz ক্রোধ ফিল্মে নিজের গুরু মোহাম্মদ রফিজিকে নিজের এক গানের সাহায্যে শ্রদ্ধাঞ্জলি দেন, যেটা অমিতাভ বচ্চনের উপর শ্যুট করা হয়, আর এই গান সবাই খুব পছন্দ করে।
मोहम्मद रफी तो बहुत याद
উনিশশো পঁচাশি সাল থেকে নব্বই সালের মাঝামাঝি মোহাম্মদ আজিজের গানের জাদু খ্যাতির শীর্ষে ছিল, আর অনেক ক্রিটিক্সরা তাকে সিঙ্গার অফ ডিকেটের খেতাব দিয়ে দেন।
कागज कलम दवात ला, लिख दूं दिल तेरे।
কিন্তু নব্বই সাল আস্তে আস্তে মোহাম্মদ আজিজের জনপ্রিয়তা নিচের দিকে নামতে থাকে, আর হঠাৎ এমন হয় সব কিছু তার হাত থেকে চলে যেতে থাকে। নব্বইয়ের দশকের শুরুতে আজিজ সাহেব হঠাৎ কম গান পেতে থাকেন, মনে হয় তার ভাগ্য তার সাথ দেয় না। অনেকে বলেন Mohammad Aziz খুব বিনম্র আর সিধে সাদা ছিলেন, আর হিন্দি সিনেমার গ্রুপবাজি আর রাজনীতি থেকে তিনি দূরে থাকতেন। যে কাজ তিনি পেতেন সেটা সততার সাথে করতেন আর সোজা নিজের ঘরে চলে যেতেন। কিন্তু তখন আর রফি সাহেবের মতো সময় ছিল না, অনেক কিছু বদলে যায়, আর সেই জন্য এমন সিধে সাদা লোকের পক্ষে ফিল্ম ইন্ডাস্ট্রিতে টিকে থাকা সম্ভব ছিল না। আর আজিজ সাহেবের সাথে এটাই হয়। সাথে সাথে কিছু এক্সপার্টরা এটা বলতে থাকেন গ্রুপবাজির সাথে সাথে এর পিছনে আরও কিছু কারণ ছিল। যখন আমির খানের ফিল্ম কায়ামাত সে কায়ামাত তাক রিলিজ হয়, তখন এক নতুন আন্দাজে গান আর মিউজিককে ইন্ট্রোডিউস করে দেওয়া হয়।
पापा कहते हैं बड़ा नाम करेगा बेटा हम।
সেই সময় মিউজিক ইন্ডাস্ট্রিতে উদিত নারায়ণ আর কুমার শানু এন্ট্রি নেন, আর তাদের গানের আলাদা আন্দাজ লোকেদের খুব পছন্দ হয়, আর সাথে সাথে একদম আলাদা সঙ্গীত তৈরি হতে লাগে, যেখানে নদীম শ্রবণ আর যতীন ললিত সবার উপরে ছিলেন। এই সঙ্গীতকাররা খুব কম সময়ে ফিল্মি সঙ্গীতের উপর কবজা করে নেন আর নিজেদের পছন্দের হিসাবে নতুন গায়কদের দিয়ে গান গাওয়াতে লাগেন। এই কম্পোজাররা পুরনো গায়কদের নেওয়ার কোনো ইন্টারেস্ট দেখাননি, আর দেখতে দেখতে Mohammad Aziz আর সেই সময়কার সিঙ্গাররা ঘরে বসে যান। তখন মডার্ন গান তৈরি হতে লাগে, ট্রেন্ড চেঞ্জ হয়ে যায়, আর সঙ্গীতকারদের এমন লাগতে লাগে মোহাম্মদ আজিজের মতো গায়কদের আওয়াজে এই মডার্ন গানে মানাবে না। কিন্তু দুঃখের ব্যাপার হলো এই সিধে সাদা গায়ককে তার পুরনো কাজের জন্য রেসপেক্ট পাওয়া বন্ধ হয়ে যায়, কারণ নির্দয় বলিউডকে এই মহান সিঙ্গারের হওয়ার না হওয়া কিছুই যায় আসে না। সেই সময় এমন হয় না তাকে কোনো অ্যাওয়ার্ড ফাংশানে ডাকা হতো, আর সেখানে তার কথাও বলা হতো না, আর হঠাৎ তার একদম গান পাওয়া বন্ধ হয়ে যায়। এক ভালো সিঙ্গারকে সবাই উপেক্ষা করতে লাগে, আর এইভাবে উপেক্ষা আর সম্মান না পাওয়ার জন্য আজিজ সাহেব একদম ভেঙে পড়েন। কিছু কারণ এটাও ছিল তিনি লতা মঙ্গেশকর, আশা ভোসলে, কিশোর কুমারের মতো ইন্ডাস্ট্রিতে আলাদা জায়গা বানাননি, আর সঙ্গীতকারদের সাথে কোনো গ্রুপে ভাগ নেননি। কিছু রেকর্ডের অনুসারে বলা হয় Mohammad Aziz কুড়ি হাজারেরও বেশি গান গেয়েছিলেন।
मदर टेरेसा इंटरनेशनल अवार्ड मिला मुझे, प्रेसिडेंट ज्ञानी जैल सिंह जी के हाथ से मैंने अवार्ड लिया है। हमारे देश में जितनी भाषाएं हैं तकरीबन मैंने सभी भाषाओं में गाने गाए हैं।
और लगभग बीस हजार गाने, हो सकता है किसी को यकीन नहीं हो तो कोई अगर मुझे चैलेंज करे तो मैं प्रूफ दे सकता हूँ।
दिल तेरा किसने तोड़ा यूं तन।
वो मुझे क्या सोचते पता नहीं, लेकिन मेरा उनका कम्युनिकेशन गैप है।
আজিজ সাহেবের এই কষ্ট তিনি বারবার বলে ফেলতেন। অনেক ইন্টারভিউয়ে তিনি বলতেন, আমি একের পর এক হিট গান ফিল্ম ইন্ডাস্ট্রিকে উপহার দিয়েছি, কিন্তু কখন আমি ঘরে বসে যাই আমি নিজেই বুঝতে পারিনি।
चूँकि मैं गाने वाला आदमी हूँ तो मैं हर वक्त इसी इंतज़ार में हूँ कि कोई भी मुझे कभी बुलाए मैं जाके गाऊंगा। यही सोचते सोचते बरसों बीत गए।
Mohammad Aziz সাহেব নিজের এক ইন্টারভিউয়ে বলেন, লোকে রফি সাহেব, মুকেশজি, কিশোর কুমার আর লতাজিকে তো মনে রেখেছিলেন, কিন্তু আমাকে নয়।
जो सबसे बड़ा अवार्ड है वो है हमारी जनता की। मैंने लता जी के साथ गाते वक्त भी कई दफ़ा जो उनके मुंह से वाह निकली है वो मेरे लिए सबसे बड़ा अवार्ड है।
দু হাজার সতেরো সালে তিনি এক ভিডিও বানান, আর ভিডিওতে করণ জোহরকে এক বুদ্ধিহীন ব্যক্তি বলেন, কারণ করণ জোহর নিজের এক ফিল্ম এ দিল হ্যায় মুশকিলে মোহাম্মদ রফিজিকে নিয়ে ব্যঙ্গ করেন, যেখানে ফিল্মের অভিনেত্রী অনুষ্কা শর্মা বলেন, মোহাম্মদ রফিজি গান কম করেন কাঁদেন বেশি। এটা শুনে Mohammad Aziz খুব দুঃখ পান আর করণ জোহরকে বয়কট করেন আর বলেন, আজ থেকে আমি তোমার কোনো ছবি দেখব না।
मैं वादा करता हूँ, हालांकि मुझे पता है मैं आपकी पिक्चर नहीं देखूंगा एक आदमी तो आपका कुछ नहीं जाएगा, लेकिन ये मेरा वादा है कि अब मैं करण जौहर की कोई भी फिल्म नहीं देखूंगा।
যদিও বলিউড তাকে সম্মান করেনি, কিন্তু আজিজ সাহেব চুপ ছিলেন আর তার প্রশংসক কম ছিল না। আর দুনিয়ার সব জায়গা থেকে স্টেজ শো করার জন্য আমন্ত্রণ আসত সব সময়, আর লাইভ শোতে তিনি খুব জনপ্রিয় ছিলেন।
आजकल याद कुछ और रहता नहीं।
সাতই নভেম্বর দু হাজার আঠেরো সালে আজিজ সাহেব কলকাতা থেকে মুম্বাই আসেন। ফ্লাইট থেকে নামার পর যখন তিনি ট্যাক্সিতে বসেন তখন তার শরীর খারাপ হয় আর হঠাৎ তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। আনন্দ ফাননে তাকে নানাবটি হাসপাতালে ভর্তি করানো হয়, কিন্তু ডাক্তাররা তাকে বাঁচাতে পারেননি আর কার্ডিয়াল অ্যারেস্টের জন্য আজিজ সাহেবের মৃত্যু হয়। তখন তার বয়স ছিল চৌষট্টি বছর। আর এর সাথে সাথে সিনেমার সঙ্গীতের দুনিয়ায় এক মহান নক্ষত্রের পতন হয়।
दूर दुनिया से चला हूँ मेरी
सीधा सच्चा इंसान था, फ़कीर था, तबीयतन फ़कीर था, कोई शोबाजी नहीं थी, कोई शो ऑफ नहीं था। यहाँ वो दफन होना चाह रहे थे जहाँ रफ़ी साहब हैं, हालांकि उनके घर के पास भी बहुत बड़ा कब्रिस्तान है, लेकिन उनकी ख्वाहिश थी कि उन्हें रफ़ी साहब के पास ही दफनाया जाए।
আপনারা শুনলে অবাক হবেন যে দিগ্গজদের জন্য তিনি মধুর আওয়াজ দিয়েছিলেন আর তাদের সিনেমা জগতে হিট হবার প্রধান ভূমিকা নিয়েছিলেন, তার মধ্যে কেউ না তার অন্তিম সংস্কারে পৌঁছেছিলেন, না শোক সভাতে সামিল হয়েছিলেন।
मुझे जिंदगी दीवाना कर दे।
আজিজ সাহেবের মৃত্যুর পর অমিতাভ বচ্চন এক টুইটও করেননি, যার ফলে তার ফ্যানেরা অমিতাভজির উপর খুব রেগে যায়। কারণ মোহাম্মদ রফি সাহেবের মৃত্যুর পর মোহাম্মদ আজিজকে অমিতাভ বচ্চনজির আওয়াজ মানা হতো। অমিতাভজির জন্য এই গায়ক ডজনেরও বেশি গান গেয়েছিলেন, কিন্তু আফসোস সবাই সব কিছু ভুলে যায়।
So that was, I realize कि हाँ, एक्चुअली खुदा गवाह के बाद उनका काम ख़त्म हो गया। ठीक है, कुमार शानू जी आगे थे, उदित नारायण जी आगे, तो उनको घर पे क्यों बिठा दिया?
তার মৃত্যুর পর তার সঙ্গীতের বিরাসতকে আগে এগিয়ে নিয়ে যেতে থাকেন তার মেয়ে আজিজ সানা, তিনিও এক জনপ্রিয় সিঙ্গার ছিলেন।
कुछ ऐसा कर कमाल कि तेरी हो जाऊं।
Mohammad Aziz হিন্দি ছাড়াও বাংলা, উড়িয়া আরও অনেক আঞ্চলিক ভাষায় গান গেয়েছিলেন।
মন ভরে যায় দেখে ঘুম ঘুম ফুলে ভরা বন। কত
ইন্ডাস্ট্রি থেকে একটু সম্মান পাওয়া আর ভালো গান করার ইচ্ছা নিয়ে এই মহান গায়ক এই দুনিয়া ছেড়ে চলে যান।
লোক कहते हैं कहते हैं
এই বায়োগ্রাফির সাহায্যে Mohammad Aziz সাহেবের নিষ্ঠা আর তার কাজের জন্য তাকে জানাই সালাম, আর মনের গভীরতা থেকে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। তো বন্ধুরা, মোহাম্মদ আজিজের কোন গান আপনাদের সব থেকে বেশি পছন্দ কমেন্ট সেকশানে লিখে অবশ্যই জানাবেন। আর যদি আপনারা আমার কাজকে সাপোর্ট করতে চান তাহলে ইউটিউবে thanks বটমের সাহায্যে হেল্প করতে পারেন। তাহলে চলুন নতুন কিছু গল্প নিয়ে পরের এপিসোডে দেখা হবে। নমস্কার।
लोगों का गम देखा तो मैं अपना गम भूल गया। पतझड़ सावन बसंत बहार।
पतझड़।